আমরা এখন সুরমা নদীটা পার হলাম। ছোটবেলা থেকে শুধু সুরমা নদীর নামটাই শুনেছি, তো আজকে নিজের চোখে দেখার সৌভাগ্য হলো। এবং এলাকাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, খুব চমৎকার। এটাই সেই সুরমা নদী। তো আমার পেজটির সাথেই থাকুন। আমি আজকে এই মুহূর্তে আছি সুনামগঞ্জে। সুনামগঞ্জের অনেক কিছু ভিডিওতে আসবে, তো সবাই আমার পেজটির সাথেই থাকুন এবং ফলো দিয়ে রাখুন। যে ক্যামেরাটা তুলছি এটাতে পুরো স্পষ্ট হবে। শক্ত করে ধরে, শক্ত করে ধরে নে।
ট্রাক লাগবে।
এটাই সেই সুরমা নদী, ছোটবেলা থেকে যার নাম শুনেছি, বইতে পড়েছি, আর আজকে সৌভাগ্য হলো সুরমা নদী পার হওয়ার। এটাই সেই সুরমা নদী। দেখেন আমরা মধ্যবাজার থেকে নদীটা পার হলাম।
আরে বেটা সবে গায়ে তো আছে আয় এলাকায়।
কই গেল?
20 মিনিট, আধা ঘন্টা।
20 মিনিটে ভাড়া 60 টাকা।
আধা ঘন্টা।
20 মিনিটে ভাড়া এক একজন 60 টাকা করে। বলেন কি?
আধা ঘন্টা। হোন্ডা হইলো 120 টাকা। আপনার।